গোলাপের চারা নার্সারি থেকে আনার পর উপযুক্ত মাটি তৈরি করে যখন টবের মধ্যে বসিয়ে সেই টবটাকে আমরা রোদ্দুরে রাখছি, তারপর আমরা স্যাটিসফাইড হয়ে পড়ছি যে না, গাছটার জন্য তো আমরা সব কিছুই করলাম, এবার 1-1.5 মাস অপেক্ষা করি কবে গাছটাতে ফুল আসে। এবং মাঝে মধ্যে গাছটার কাছে গিয়ে দেখছি নতুন ডাল বেরোচ্ছে এবং সেই ডালগুলো বড় হচ্ছে, অর্থাৎ গাছটা সত্যি সত্যিই বড় হচ্ছে। আসলে কি সত্যিই বড় হচ্ছে? এই সময়টা যদি একটু আমরা নজরটা এদিকে কম দিই তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে পড়ে। গাছে ফুলও আসে না, গাছ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, গাছে কোনো ফুলের নামগন্ধ নেই, অথচ 1.5 মাস 2 মাস হয়ে গেছে। কেন হয় এই কারণটা, এই ঘটনাটা কেন হয়? আসল ঘটনাটা একটু লক্ষ্য করলে দেখা যাবে যে গাছে হঠাৎ করে দুটো তিনটে ডাল বড় হতে শুরু করেছে, উপরের দিকে উঠতে শুরু করেছে। এই ডালগুলোতে কিন্তু ফুল আসে না, এইগুলোকে বলা হয় এলা ডাল। এই এলা ডাল আসলে কি? আসলে নার্সারি থেকে সাধারণত গ্রাফটেড গোলাপ গাছ কিনে থাকি। এই গ্রাফটেড গোলাপ গাছের যে নিচের অংশটা, এটা পুরুষ গাছ দিয়ে তৈরি করা হয়, যেটাকে বলা হয় স্টক। আর উপরে সাধারণত স্ত্রী গাছের বিভিন্ন ডগা বা চোখ এগুলোকে লাগানো হয়, সেটাকে বলা হচ্ছে সিয়ন। এই ধরনের স্টক এবং সিয়ন পদ্ধতিতে যেসব গাছ তৈরি করা হয়ে থাকে সেসব গাছের ক্ষেত্রে কিন্তু যে অংশটা নিচের দিকে অর্থাৎ টবের মাটির ঠিক উপরে উঠে থাকে সেই অংশ থেকে কিন্তু নতুন ডাল বেরোনোর সম্ভাবনা প্রবল। সাধারণত গাছ টবে বসানোর পরে এটা হয়ে থাকে, কারণ প্রচুর পরিমাণে টবের মাটি থেকে সার, জল এবং উপযুক্ত পরিবেশ, রোদ্দুর ইত্যাদি পাচ্ছে, তার ফলে কিন্তু এই ঘটনাটা ঘটে থাকে। এবং এটা একটু লক্ষ্য করলে দেখা যাবে ঠিক গাছের নিচ থেকে, নিচের অংশ থেকে এই বড় বড় ডালগুলো বেরোচ্ছে এবং এই বড় ডাল বেরোনো শুরু করা মাত্রই আসল যে ডাল সেগুলো কিন্তু নিচের দিকে চাপা পড়ে যায় এবং সেগুলোর গ্রোথ একেবারে স্টপ, অগ্রভাগগুলো মরতে শুরু করে, শুকোতে শুরু করে এবং সমস্ত পুষ্টি যেন এই গাছের এই ডালগুলো গ্রহণ করতে শুরু করে। তো এই অবস্থায় কী করতে হবে? এই ডালগুলোকে অবশ্যই খুঁজে খুঁজে বার করে কেটে ফেলতে হবে, সমস্ত এলা ডাল কেটে ফেলতে হবে। না কাটলে কিন্তু আসল যে ডালগুলো সেই ডালগুলো কিন্তু শেষ হয়ে যাবে। প্রথম কাজ হচ্ছে এইভাবে এলা ডালগুলোকে আমরা কেটে ফেলবো। তবে একটা কথা বলে দিই এই বিষয়ে, এলা ডাল চিনব কী করে, এটা একটা বড় বিষয়। <clears throat> এলা ডাল চেনার ক্ষেত্রে কিন্তু একটা বড় বিষয় হচ্ছে পাতার সংখ্যা গুনে গুনে আমরা চিনতে পারি। পাতা দেখবেন সাধারণত 7 পাতা হয়ে থাকে, 7টা পাতা যে সমস্ত ডালগুলোতে রয়েছে সেগুলো হচ্ছে এলা ডাল। আর সাধারণত 3 পাতা বা 5 পাতা যুক্ত হয় স্ত্রী ডালগুলো। তো এটা থেকে আপনি ডিফারেন্স করতে পারবেন যে এলা ডাল কোনটা, কোনটা কাটবো আর কোনটা কাটবো না। তবে আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই পুরুষ ডালগুলো সাধারণত লম্বা হয়, ধার ধারে করে লম্বা হয়ে একদম উপরের দিকে উঠতে শুরু করে। এর কোনো শাখা প্রশাখা সাধারণত হয় না, এগুলো মেইন গাছ থেকে অনেক উপরের দিকে উঠতে শুরু করে। এইভাবে কিন্তু আমরা শনাক্ত করে এই ডালগুলোকে আমরা কেটে ফেলতে পারি। আর সবসময় লক্ষ্য রাখতে হবে গাছের নিচের দিকটাতে এই ডালগুলো আসে।
জাস্ট একটা কুড়ি মাত্র এসেছিলো, আসতে শুরু করেছিল, এরই মধ্যে এলা ডাল উঠে গিয়ে পুরো গাছটার বারোটা বাজিয়ে দিয়েছে। এটা আসলে হয় কি, এটা আসলে আমরা যখন গাছটাকে বসানোর পরে স্যাটিসফাইড হয়ে পড়ি যে না, আমি তো সব কিছু করলাম গাছটার জন্য, এবার গাছটা নিশ্চয়ই আমাকে ফুল দেবে। তো সেই সময় একটু নজরটা কম দেওয়া হয়ে থাকে এবং গাছ বাড়ছে বাড়ছে, সুতরাং আর তাকানোর দরকার নেই, এটা হয়ে থাকে। এটা হওয়ার ফলে কিন্তু এই ঘটনাটা ঘটে। এরপর কী করতে হবে, একটা বুস্টার অথবা একটু চাপান সার দিতে হবে। তার জন্য একটা প্রস্তুতি নিতে হবে এবং প্রস্তুতি নেওয়ার জন্য 2-3 দিন আমাকে একটা গ্যাপ দিতে হবে। কিন্তু দেখা গেল 2-3 দিন বা 4 দিন পর যখন আমি গাছটাতে সার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, তখন দেখা যাবে যে গাছটার নিচের অংশ থেকে যেখান থেকে এলা ডালগুলোকে কেটে ফেলা হয়েছিল সেইখান থেকে আবার নতুন ডাল বেরোতে শুরু করেছে। এবং ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এই ডালগুলো কিন্তু ওই সাত পাতা নিয়েই বেরোচ্ছে এবং গ্রাফটেড যে এরিয়া, সেই গ্রাফটেড এরিয়ার ঠিক নিচ থেকে দেখুন দুটো থেকে তিনটে ডাল আবার বেরোতে শুরু করেছে। মানে একটু নজর ঘোরালেই বা একটু সময় দিলেই, না দিলেই গাছ থেকে কিন্তু এরকমভাবে এলা ডাল বেরোবে এবং গাছটাকে পুরো শেষ করে ছাড়বে। অর্থাৎ এইসব ক্ষেত্রে কিন্তু এই ডালগুলোকে আমাদের আবার কাটতে হবে, অর্থাৎ নজর দিতে হবে। নজর একটু এদিক ওদিক করলেই এরকম ঘটনা ঘটতে থাকবে। তবে এই ঘটনার যে শুধুমাত্র শীতকালে ফুল আসার সময় হয় তা নয়, এটা কিন্তু সারা বছর ঘটতে থাকে। আপনি টবের মধ্যে এই গোলাপ গাছ লাগান বা মাটিতে লাগান, সারা বছরই এই পুরুষ ডালগুলো কিন্তু বের হয়ে গাছগুলোকে শেষ করার চেষ্টা করতে থাকে। তো এই প্রক্রিয়া আটকানোর জন্য নজর দিতে হবে। তবে একটা সময় গিয়ে কিন্তু এটা থমকে যায় যখন স্ত্রী ডালগুলো বড় আকারে ধারণ করে, প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করে, ডালের সংখ্যা বাড়তে শুরু করে, তখন কিন্তু আর এই পুরুষ ডাল বা এলা ডালের আধিক্য দেখা যায় না, এগুলো কিন্তু নিস্তেজ হয়ে পড়ে এবং বেরোনোরও চেষ্টা করে না। তো এই পর্যায়ে এসে যদি আমরা গাছটা থেকে এবার সেই শীতের মধ্যে ফুল পেতে চাই, তাহলে একটু আগে বলছিলাম হয় বুস্টার কিছু দিতে হবে অথবা একটা চাপান সার দিতে হবে। তার জন্য একটা প্রস্তুতি হিসেবে গাছটার সমস্ত শুকনো পাতা, ডালপালা এগুলোকে আমরা গাছ থেকে ফেলে দেব। দিয়ে আমরা কি করব, আমরা দুরকম রাসায়নিক নেব। দুরকম রাসায়নিকের মধ্যে একটা হচ্ছে এপসাম সল্ট। এই এপসাম সল্ট কিন্তু যে কোনো সারের দোকানে আপনি কিনতে পাবেন। এপসাম সল্ট নেবেন 1 চামচ মতো, আর সেই সঙ্গে নেবেন লাল পটাশ। লাল পটাশ নেবেন 1 চামচ মতো। এই দুটোই কিন্তু সাধারণত গোলাপ গাছ বা যে কোনো ফুল গাছ বা যে কোনো ফল গাছের ক্ষেত্রে ফুল আনার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য কিন্তু মূলত এমওপি বা লাল পটাশের একটা বিশাল চাহিদা রয়েছে। তো এই দুটো সারকে, এই দুটো উপাদানকে আমরা একসঙ্গে জলের মধ্যে ভালো করে গুলে নেব। কারণ দানা অবস্থায় যদি গাছের গোড়ায় দিই তাহলে প্রচুর পরিমাণে জল দেওয়ার প্রয়োজন পড়বে। সেই প্রচুর পরিমাণে জল না দিলে এগুলো গলবে না এবং গাছের গোড়ায় সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে থাকবে। সেই পর্যায়টা যাতে না হয় তার জন্য কিন্তু আমরা একবারে জলে গুলে সেই জলটা গাছের গোড়ায় দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেওয়ার পরে দেখবেন 7 থেকে 8 দিন অপেক্ষা করবেন, তারপর দেখবেন যে গাছের নতুন নতুন লাল লাল পাতা, অর্থাৎ একদম কচি কচি পাতা বেরোতে শুরু করে দিয়েছে। গাছের যে সমস্ত স্ত্রী ডালগুলো ছিল প্রত্যেকটা ডালের মাথা থেকে নতুন নতুন ডাল বেরোতে শুরু করেছে এবং এই ডালগুলো দেখবেন 7-8 দিন পরে কুড়ি নিয়ে আসছে। আর একটা যে কুড়ি এসেছিল খুব কষ্ট করে সেটা ফুটে গেছে অলরেডি। তো এইটাই হচ্ছে মানে ম্যাজিক, কি বলবো আর, গাছটা কিন্তু সম্পূর্ণ চেহারা পাল্টে যাচ্ছে কয়েকদিনের মধ্যে, 7 থেকে 10 দিনের মধ্যে গাছের চেহারা পুরোপুরি পাল্টে যাচ্ছে। তো এই পর্যায়ে এসে আমরা এবার স্যাটিসফাইড হতে পারি যে না, গাছটাতে আর কোনো সমস্যা নেই, যা করার করে দেওয়া হলো। এবার আপনি অন্তত 20 দিন থেকে 1 মাস অপেক্ষা করুন, দেখবেন গাছটায় নতুন করে কুড়ি আসছে এবং ফুলে ভরে যাচ্ছে। তো দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দেবেন এবং কমেন্ট করবেন আপনার বাগানের এই ধরনের গাছের ক্ষেত্রে আপনি কতটা সাকসেস হতে পারলেন এবং কোনো গোলাপ সংক্রান্ত টিপস জানতে চাইলে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।